এটাই তো আজকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো। তো বন্ধুরা, আমাদের চার্জারটি শর্ট কেন দেখায়? তো বন্ধুরা, চার্জে লাগাইলেই ফিউজটা কাইটা যাইতো, এর জন্য দুইটা চার্জারই দুই ভাই নিয়ে আসছে দুই জায়গার থেকে। তো বন্ধুরা, একটি কয়েল দেখতে পারতেছেন, এটা পোড়া পোড়া। আমি এখন আপনাদের সামনে চেক দিয়ে দেখাবো যে আমাদের এই শর্টটা কিসে হয়েছে, কয়েলটা শর্ট না ডায়েট বোর্ড শর্ট। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আশা করি কোনো ভাই যদি চার্জার কোনো দিন মানে হাত হাতও দেন নাই, হয়তো ভাই চার্জার কোনোদিন দেখেন নাই, সেও যদি আমার এই ভিডিও দেখেন, এই চার্জারের এই রকম সমস্যা হলে হান্ড্রেড পারসেন্ট আপনি কাজটি সাকসেস করতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, আমি কিভাবে কাজটি করি সেটা কিন্তু অবশ্যই আপনারা আমার কাছ থেকে শিখে নেবেন। যে ভাই কাজ জানেন তার উদ্দেশ্যে কথাগুলো বলতেছি না, যে জানেন না তার উদ্দেশ্যে কথাগুলো বলতেছি। একটি গাড়িওয়ালা ভাইও চাইলে এই সমস্যার সমাধান করতে পারবো। তো বন্ধুরা, দেখতে পারলেন আমি এখানে সেকেন্ডারি কয়েলের একটি টার্মিনাল ছেড়ে দিছি। তো বন্ধুরা, যখন আমি এই তারটা এখানে লাগাই দেই তখন আমার ফায়ার করে, আর কিন্তু আমার সিরিজ বাতিটা জ্বলে ওঠে। তো বন্ধুরা দেখেন, আমার বাতিটা জ্বলে উঠছে। এখানে যখন ছাইড়ে দেব তখন কিন্তু বাতিটা নাই। তো বন্ধুরা, কয়েলটা কিন্তু পুইরা গেছে, তারপরেও কিন্তু শিওর হইলাম কয়েল শর্ট হয় নাই, তবে আমার ডায়েট বোর্ড শর্ট। তো বন্ধুরা দেখতে পারলেন, যখন ডায়েট বোর্ডে আমাদের সেকেন্ডারি কয়েলের টার্মিনালটা লাগানো থাকে তখনও কিন্তু শর্ট দেখায়, আর যখন খুলা ফেলাইলাম তখন কিন্তু শর্টটা নাই, তার মানে ডায়েট বোর্ড শর্ট। তো বন্ধুরা, পাশাপাশি আমি এই চার্জারটাও চেক দিয়ে নিব। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই দুইটা চার্জারের যে সমস্যাই হোক না কেন আমি সেটাই আপনাদের মাঝে কাজ করে প্র্যাকটিক্যালি দেখাই দিব। তো বন্ধুরা, এই এটাও লাইনটা দিয়ে নেই। তো বন্ধুরা দেখেন, এই চার্জারটাও শর্ট। তো বন্ধুরা, আসলেই ওইটা ধরতে পারলাম ডায়েট বোর্ড শর্ট, এটা কয়েলও চকচকা দেখা মানে বোঝা যায় না। তো বন্ধুরা, তারপরেও কিন্তু আমাদের এটা শর্ট। তো বন্ধুরা, যদি শর্ট থাকে সেটা আমাদের ওই একইভাবে সেমভাবে দেখতে হবে, সেকেন্ডারি কয়েলের টার্মিনালটা ছেড়ে দিয়ে যে আমাদের শর্টটা তারপরেও থাকে কিনা। তো বন্ধুরা, এখন আমরা এটারও সেকেন্ডারি কয়েলের তারটা ছেড়ে দিব। তো বন্ধুরা দেখতে থাকুন।
তো বন্ধুরা দেখেন, আমি এপাশ থেকে একটি টার্মিনাল ছেড়ে দেই, তারপরে আমি আপনাদেরকে বলবো যে এটা এই কয়েলটার কি হয়েছে। তো বন্ধুরা দেখেন, আমি তারটা খুলে নিলাম। এখন আমি আবার লাইনটা দিয়ে দেখব যে আমার শর্টটা আছে না গেছে। তো ভালো মতো লক্ষ্য করবেন। তো বন্ধুরা দেখেন, এখন কিন্তু আমার আর শর্টটা নেই। এর মানে কি বুঝতে পারলেন? আগেরটাও যেভাবে দেখাইছিলাম সেমভাবে কিন্তু এটারও সমস্যা। তো বন্ধুরা সেকেন্ডারি কয়েলের তারটা ছাড়ার পরে কিন্তু শর্টটা গেছে। তো বন্ধুরা দেখেন, আবার লাগাই দিছি, এখনও কিন্তু সিরিজ বাতিটা জ্বলতেছে। তো বন্ধুরা ওখানে যখন খুলে ফেলাই তখন কিন্তু শর্টটা নেই। তো বন্ধুরা বুঝতে পারলাম এটারও ডায়েট শর্ট হয়ে গেছে। তো বন্ধুরা আমি প্র্যাকটিক্যালি আপনাদের সামনে ডায়েটগুলা পাল্টাইয়া তারপরে কিন্তু দেখাবো চার্জারটা চালাইয়া যে আমার চার্জারটা ওকে হলো কিনা। তো বন্ধুরা অবশ্যই আমার একটি ভিডিও দেখলে আপনাদের কাজগুলা করা সম্ভব। তো বন্ধুরা একটি কাজ শিখতে গেলে অনেক সময় দরকার হয়, আর আমি যেভাবে কাজগুলা দেখাইতাছি বলতেছি সেই হিসাবে কিন্তু আমাদের কাজগুলো অতি সহজেই শেখা যায়। তো বন্ধুরা দেখেন, ডায়েটগুলো আমাদের কিন্তু ফেটে গেছে। তো বন্ধুরা এখন আমরা এটা খুলে নেব। এখানে কিন্তু আমাদের আবার নতুন ডায়েট লাগাই দিতে হবে। তো বন্ধুরা আমরা ডায়েটগুলো খুলে নেই, কিভাবে লাগাতে হয় সেটাও আমি দেখাই দেব। তো বন্ধুরা এইভাবে আপনারা রাংগুলো আগে চাপাই নেবেন, না হলে কিন্তু বোটের রাং ছাড়াইতে গেলে আপনার ছাকারি দেখা যায় নষ্ট হয়ে যাবে অনেক রাং ঢুকে। তো বন্ধুরা একদিকে চাপাই নিয়ে তারপরে খুলবেন। দেখেন আমি কিভাবে চাপাই নিলাম। তো বন্ধুরা দেখেন, ডায়েটগুলো কিন্তু একদম নষ্ট হয়ে গেছে ফাইটা ফুইটা। তো বন্ধুরা দেখেন, একদম ফাইটা পুইরা গেছে।
তো বন্ধুরা, এরকম কাজ কিন্তু আপনারা চাইলে অবশ্যই এই ভিডিও দেখা যে কোনো ভাই কাজগুলো করতে পারেন। তো বন্ধুরা দেখেন, এখানে আমি ডায়েট নিয়ে নিছি। আমি এখানে তিনটা ডায়েট নিছি, তিনটা ডায়েটই নতুন আমি লাগাই দেব। আপনারা অবশ্যই নেগেটিভ পজিটিভ দেখা কিন্তু লাগাবেন। আপনার আগে হিসাব করে নেবেন ডায়েটগুলার পিন আমার কোন দিকে থাকবো, কোনটা ঘুরে না থাকবো। তো বন্ধুরা, যেটা যেভাবে লাগান সেমভাবে লাগাবেন। দুইটা কিন্তু একভাবে লাগানো আছে, আরেকটা কিন্তু উল্টা দিকে লাগানো আছে, কারণ আমার দুই সাইড থেকে কিন্তু নেগেটিভ পজিটিভ ভোল্টেজ বের হয়। তো বন্ধুরা, উল্টা পাল্টা হলে কিন্তু হবে না, সেদিকে লক্ষ্য রেখে তো বন্ধুরা আমি পিনগুলো কাইটা নেই। লম্বা পিনটুক আমরা যখন কাইটা নিব তখন কিন্তু আমাদের পরবর্তীতে সমস্যা যদি হয় ডায়েটে অনেক সহজেই খুলতে পারবো। আপনারা চাইলে পরা সেটা বাগাইও দিতে পারেন, পর দেখা যায় খুলতে গেলে অনেক সমস্যা। আপনারা যেভাবেই যে ডায়েটগুলো লাগান না কেন অবশ্যই জ্বালাগুলা খুব সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনি চাইলে পিন বাঁকা করেও দিতে পারেন, তা আপনি চাইলে সেগুলো কাইটাও দিতে পারেন। তবে যেভাবে দেন না কেন জ্বালাগুলা কিন্তু আপনাদের পারফেক্টলি হতে হবে। তো বন্ধুরা, এই চার্জারটির সমস্যা কী ছিল সেটা কিন্তু অবশ্যই আপনারা জানেন। গাড়িওয়ালা ভাই যখন চার্জে দিতে গেছে তখন কিন্তু ফিউজ লাগাইয়া চ্যানেলটা মোচড় দিলেই কিন্তু ফিউজটা কাইটা যাইতো। তো বন্ধুরা, এইভাবে বারো বারবার দেখা যায় চেষ্টা করার পর কিন্তু সে আমার কাছে নিয়ে আসে আরেকটি গাড়ি, সেটাও কিন্তু সেমভাবে ফিউজ কাটতো, তারপরে কিন্তু আমার কাছে নিয়ে আসা। তো বন্ধুরা, দুইটা চার্জারই মানে সেম সমস্যা একসাথে এরকম কাজ মানে আসে না কোনো দিন, হঠাৎ আইসা পড়ছে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা কাজগুলা এইভাবে পরিমাপ করে কোন জিনিসটা গেছে সঠিক নিয়মে কাজ করবেন।
ভাই, শিক্ষার কোনো শেষ নাই, কারণ হয়তো বা আপনি একদিকে পারদর্শী, একভাবে কাজ বোঝেন, হয়তো একটা ভিডিও দেখলেও আপনাদের এই কাজগুলো অনেক সহজ হয়ে যাবে যে আমিও তো চাইলে এইভাবে কাজগুলো টেস্ট করতে পারি। হয়তো বা আপনি ডায়েটটা চেক করতে গেলে ভালো মন্দ অনেক আছেন, ভালো ডায়েট খুললে মাপ শিখছেন, মাপ দিতে থাকেন। তো বন্ধুরা, ডায়েট বোর্ডে থাকাকালীনও কিন্তু ভালো না শর্ট সেটা বোঝা যাবে, তবে কোনটা শর্ট কোনটা ভালো সেটা কিন্তু বোঝা যাবে না। ভালো থাকলে সবটি ভালো দেখাবো, শর্ট থাকলে কিন্তু সবটি শর্ট দেখাবো। তো বন্ধুরা, এর জন্য বলি, যদি আমাদের কাজের যে সমস্যা সেটা যদি আমরা ধরতে পারি, কাজগুলা কিন্তু আমাদের অতি সহজ হয়ে যায়। কারণ যে ভাই কাজ করি না কেন, আমরা যদি সহজে রোগ ধরতে পারি তাহলে কাজগুলো আমাদের সহজেই হবে। তো বন্ধুরা, রোগ যদি না ধরতে পারি তখন দেখা যায় যে সমস্যা সেটা আমি মানে আইডিয়াই করি নাই, অন্যদিকে ভালো মাল খুললা খোঁচাইয়া নষ্ট করে ফেলাইছি। এর জন্য বলি, অবশ্যই আপনারা যদি মানে কোনো কাজের বিষয়ে আইডিয়া না থাকে, আপনারা চ্যানেল থেকে যে কোনো চ্যানেলের একটা ভিডিও সার্চ দিয়ে দেখে আপনারা এই কাজগুলো কিন্তু করতে পারেন। তো বন্ধুরা, একটি কাজ কিন্তু শিখতে গেলে বললামই অনেক সময় দরকার, কারণ আপনারা একটি ভিডিওর মাঝে এই যে যে বিষয়টা নিয়ে কথা বললাম, তো বন্ধুরা এই সার্কিটের যে আমাদের পজিটিভ তারটা সেটা এই পজিটিভের সাথে লাগাই দিলাম। এটা না লাগাইলে কিন্তু আমাদের চার্জ ফুল দেখাবো না। তো বন্ধুরা দেখেন, এখানে ফিল্টারিং ক্যাপাসিটারটা কিন্তু ফেটে গেছে। তো বন্ধুরা, এই ক্যাপাসিটারটা আমরা চেঞ্জ করে নেব। ক্যাপাসিটারের নাম্বারটা হলো পঁয়ত্রিশ বুল চারশো সত্তর ইউএফ। তো তো বন্ধুরা, এই জিনিসগুলো ফলো না করলে কিন্তু সমস্যা হবে, কারণ যখন এটা না লাগাবো ফ্যান আমাদের ঘুরবে, তবে ফ্যানে কোনো স্পিড থাকবো না, আস্তে আস্তে ঘুরবে। তো বন্ধুরা, যদি ফ্যান না চলে আমাদের কয়েলটাও কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য বলি, যে ভাই কাজ করবেন অবশ্যই এই জিনিসগুলো লক্ষ্য করবেন। যে কোনো জিনিস সার্ভিসিং করেন না কেন, অবশ্যই সার্ভিসিং করলে সেটা পুরাটাই দেখা দিবেন যে আরও কোনো সমস্যা আছে কিনা। কারণ সবসময় একটা জিনিস বুঝতে হবে, সমস্যাটা আমার কোথায় থেকে শুরু। তো বন্ধুরা দেখেন, লাইনটা দিলাম, ইনশাল্লাহ আমার কাজটি কিন্তু সাকসেস হয়েছে। তো বন্ধুরা, আর কোনো সমস্যা নেই। দেখেন আমার কিন্তু ফ্যানটাও অসাধারণভাবে ঘুরতেছে। তো বন্ধুরা, হয়তো ফিল্টারিং ক্যাপাসিটারটা চেঞ্জ না করলে ঘুরতো, আমাদের স্পিডটা কম থাকতো। তো বন্ধুরা, আউটপুট ভোল্টেজটা একটু মাপ দিয়ে নেই যে আমার ভোল্টেজটা ওকে আছে কিনা।
তো বন্ধুরা দেখেন হান্ড্রেড পারসেন্ট আমার ভোল্টেজটি ওকে আছে। তো বন্ধুরা দেখতেই পারলেন আমি কিভাবে কাজটি করলাম। আপনারাও চাইলে এইভাবে কাজগুলো যদি করেন ইনশাল্লাহ কারো কাছে যেয়ে কাজ শিখতে হবে না, একটি ভিডিও দেখলেই যথেষ্ট। তো বন্ধুরা ইউটিউবে এইরকম এমন কোনো ভিডিও নাই যে সেটা পাওয়া যায় না, আপনারা চাইলে যে কোনো ভিডিও দেখে আসতে পারেন। আমার চ্যানেলে যে দেখতে হবে এরকম কিছু না, আপনারা আপনাদের মানে উপকারের জন্য আমি বললাম, যে কোনো সময় আপনারা এরকম অ্যাভেলেবেল ভিডিওগুলা ইন্টারনেটে পাবেন। কারণ ইউটিউবে ফেসবুকে সবসময় কিন্তু আমরা চ্যানেলে যারা ভিডিও ছাড়ি প্রতিনিয়ত কিন্তু আপনাদেরকে উৎসাহিত করার জন্য, আপনাদেরকে কাজগুলো শেখানোর জন্য আমরা দিনরাত পরিশ্রম করি। তো বন্ধুরা এই জিনিসগুলো যদি ফলো না করি তাহলে কিন্তু হবে না। তো ক্যাপাসিটারটা দেখতেই পেলেন কিন্তু ফুটে গেছে। তো বন্ধুরা আমরা কিন্তু অবশ্যই চেষ্টা করি আপনাদেরকে ভালো কাজগুলো বোঝানোর জন্য। এই যে একটা দেখলেন ওইটাও কিন্তু কাজ করা লাগবো, যার জন্য বলি যে আপনারা অবশ্যই আস্তে ধীরে কাজগুলা মাথা খাটাই করবেন, ইনশাল্লাহ অনেক ভালো হবে। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।